Oppo A5 Pro ডিভাইসটি, এই ফোনটিও ফেলে এখন টেস্ট করবো যে আসলে ভাঙে কিনা। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই ডিসপ্লেটি ওকে আছে, ভাঙেনি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ার নাম?
সাখাওয়াত হোসাইন।
আজকে আমরা OPPO স্টোরে চলে আসলাম, OPPO ফোনের মডেল। তো এখানে হচ্ছে ঈদের জন্য কি কোনো নতুন ফোন কি মুক্তি পেয়েছে, I mean release হয়েছে?
আমাদের এবারে ঈদের আয়োজন হচ্ছে আমাদের কাস্টমার গ্রাহকদের জন্য Oppo A5 Pro এবারে ঈদের সেরা একটা ফোন।
এই ঈদের মধ্যে 15 থেকে 20 হাজারের মধ্যে সবচেয়ে বেস্ট ফোনগুলো যদি একটু বলতেন।
আমাদের আসলে অ্যাকচুয়ালি প্রত্যেকটা ফোনই বেস্ট অফ the best, কারণ আপনি একটা ফোন তো কিনবেন হচ্ছে যখন পছন্দ হয়। আমাদের সর্বশেষ যে প্রশ্নটা থাকে যে ফোনটা টেকসই হবে তো, এটা ভালো চলবে তো, যে আমরা যে একটা আতঙ্কে ভুগি, সিদ্ধান্তহীনতায় ভুগি যে আমি এটা নিয়ে ঠকবো না জিতবো, এই প্রশ্নগুলোর উত্তরই হচ্ছে আমাদের প্রত্যেকটা বাজেট সেগমেন্টের ফোনে আছে। যেমন আপনি 15,000 টাকার কথা বললেন, তা আমি যদি আপনাকে একটা ফোন দেখাই, আমাদের Oppo A3X একটা মডেল আমাদের, যেটা বাজার মূল্য বর্তমান হচ্ছে 14,990 টাকা থেকে 1,000 টাকা অফ দিয়ে 13,990 টাকা আসছে। যে ফোনটা ও তো এমন একটা টেকনোলজি ব্যবহার করা হয়েছে এই বাজেট সেগমেন্টে কাস্টমারদের যে সমস্যা, সেই সমস্যাটার সমাধান করা হয়েছে। যেমন এই ফোনটা হাত থেকে পড়লে ভাঙে না। তারপরে হচ্ছে ফোনের যে ডিজাইনটা করা হয়েছে, যে ইউনিবডি ডিজাইন, যেখানে হচ্ছে বিল্ড কোয়ালিটি খুবই মজবুত, যেটা হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্স, অর্থাৎ IP54 দেওয়া হয়েছে, যে আপনি বৃষ্টির পানিতে ভিজুক, তারপরে বাচ্চাদের হাত থেকে পানি পড়ে যাক, টেবিলে পানি পড়ে যাক, তা তো এটা ড্যামেজ হবে না। এবং এটা তো আমরা টেস্ট করে আপনাকে দেখাতে পারবো যে আপনি ন্যূনতম একটা উচ্চতা থেকে যদি ফোনটা পড়ে যায়, এক্ষেত্রে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে ফোনটা অ্যাকুরেটলি ভালো আছে, অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে ফোনটা ড্যামেজ হয়নি। পরে যে ফোনটা দেখাবো আমি, সেটা হচ্ছে আমাদের আরেকটা ইউনিক ফোন Oppo A3। যে Oppo A3, যে ডিভাইসটা অনেকটা হচ্ছে আমাদের A3X-এরই আপডেট ভার্সন বলা যায়। যে এই ফোনটা বাজার মূল্য দেওয়া হয়েছে বর্তমানে 20,990 টাকা ছিল, এটা 1,000 টাকা অফ দেওয়া হয়েছে। এই ফোনটা Oppo A3, যেখানে ব্যবহার করেছে মিলিটারি গ্রেড একই টেকনোলজি, 45 ওয়াটের সুপার বুক ফাস্ট চার্জিং, একই সঙ্গে হচ্ছে বর্তমানে 1,000 টাকা অফ দিয়ে দাম দেওয়া হয়েছে 19,990 টাকা। এছাড়া আরেকটা ডিভাইস হচ্ছে যে আপনি বললেন যে 20,000 টাকার মধ্যে আর কি ডিভাইস আছে, আরেকটা ডিভাইসের দাম ছিল Oppo A60। এই ফোনটাও একই প্রশ্নের সমাধান দেবে, যেটা আমি আগে বলেছিলাম যে টেকসই, মজবুত, লং লাস্টিং এবং স্লিম, লাইটওয়েট, হ্যান্ড ফিল। তো এই সবগুলো হচ্ছে এটা তো সিমিলার। এই ফোনটা হচ্ছে Oppo A60, যেটাতে র্যাম ব্যবহার করা হয়েছে 8 GB 256 GB, 5000 mAh milliampere battery, 45 ওয়াটের বুক প্লাস চার্জিং টেকনোলজি, একই সঙ্গে 50 megapixel camera, selfie 8 megapixel, পাশাপাশি দেওয়া হয়েছে ফোনটাতে 4 বছরের জন্য একটা গ্যারান্টি, যেখানে আপনার ফোন ল্যাগ, হ্যাং বা ওভারহিট হবে না। এটা আপনাকে মেক শিওর করবে যে আপনি ফোনটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
গেমিংয়ের জন্য যদি আমরা এই ফোনটা ইউজ করি তাহলে কেমন পারফরমেন্স পেতে পারি?
অ্যাকচুয়ালি হচ্ছে আমরা গেমিংয়ের জন্য যখন আমাদের ক্রেতারা গেমিং খেলে তারা সবচেয়ে বেশি ফোকাস করে হচ্ছে কোয়ালকাম স্ন্যাপড্রাগন চিপসেটের প্রতি। এরপরে যে চিপসেটটা ফোকাস করে সেটা হচ্ছে মিডিয়াটেক ডায়মেনসিটি সিরিজের প্রোডাক্ট। তো আমরা কাস্টমারদের এই জিনিসটা চিন্তা করি, আমাদের এই বাজেট সেগমেন্টও যে অত্যন্ত ব্যয়বহুল, তারপর সাধ্যের ভিতরে আমরা প্রত্যেকটা ফোনে কোয়ালকাম স্ন্যাপড্রাগন চিপসেট নিশ্চিত করছি। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 680 6 nanometer architecture, যার ফলে হচ্ছে আপনার পাওয়ার রিডিউস করবে, একই সঙ্গে হচ্ছে হাই এফিসিয়েন্সি দেবে, হিটিং ইস্যুটা কম থাকবে, আপনি স্মুথলি গেম রানিং করতে পারবেন।
আর ব্যাটারি পারফরমেন্স কীরকম?
ব্যাটারি পারফরমেন্সের কথা আসলে এটা তো বলে বোঝানো যাবে না, কিন্তু আমি আপনাকে কিছু টুলস দেই এই জায়গাটায়। সাধারণত ব্যাটারির জন্য আপনি 5000 6000 অনেক ব্যাটারি পাবেন, কিন্তু ব্যাটারিটা মূল উদ্দেশ্য হচ্ছে টেকসই কতক্ষণ হবে, যে এটা লাস্টিং করবে কিনা। তো আমরা এই ফোনটাতে ব্যবহার করেছি লিথিয়াম পলিমার ব্যাটারি। একই সঙ্গে ব্যাটারির জন্য একটা নিশ্চয়তা প্রদান আছে যে 48 মাসের ফ্লুয়েন্সি প্রোটেকশন পাবেন আপনি ব্যাটারিতে। আর এই সাইটে স্পেশালি হচ্ছে ব্যাটারি হেলথ ইঞ্জিন ব্যবহার হয়েছে। যদি আমি একটু দেখাই আপনাকে, ব্যাটারিতে আমি চলে গেলাম ফোনে, যে ব্যাটারি অপশনে গেলে আপনি this is the first time এই বাজেট সেগমেন্টে ব্যাটারি হেলথ চেক করতে পারবেন, যেখানে দেওয়া আছে যে ম্যাক্সিমাম ক্যাপাসিটি 100% ব্যাটারি। অর্থাৎ এই বাজেট সেগমেন্টে আপনি কোনো অ্যান্ড্রয়েড ফোনে ব্যাটারি হেলথ দেখার সুযোগ নেই যে আপনার ব্যাটারিটা ভালো আছে কিনা।
অনেকটা আইফোনের মতো।
হ্যাঁ, এক্স্যাক্টলি, যে অনেকটা হচ্ছে এটা আইফোনের মতো এই ফিচারটা অ্যাড করা হয়েছে, যে আমরা যেহেতু বলি কাস্টমারকে যে ব্যাটারি আপনার ড্যামেজ হবে না, 4 বছরের একটা নিশ্চয়তা পাবেন। তাহলে আপনার ব্যাটারি কতটা ভালো থাকবে সেটা টুলসও এই ফোনে দেওয়া আছে।
এটা রিপ্লেস করে দেবে আবার।
হ্যাঁ, ডেফিনেটলি, যে আমরা তো ক্লেম করতেছি যে আপনার 4 বছর যদি 30%-এর নিচে নেমে আসে তাহলে আমরা ব্যাটারি রিপ্লেস করে দেবো।
তো ভাইয়া, এই চমৎকার ফোনগুলো কিনতে হলে আমাদের কোথায় আসতে হবে?
এই চমৎকার ফোনগুলো কিনতে হলে আপনাদেরকে আসতে হবে Oppo signature store, Hasan telecom, দ্বিতীয় তলা, করিমুল্লাহ মার্কেট, সিলেট।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে এতক্ষণ খুব সুন্দরভাবে উপস্থাপনা করছিলেন সাখাওয়াত হোসেন ভাই। তো ভাই, আপনি কি ঈদের জন্য দর্শকদের কিছু বলতে চান?
অবভিয়াসলি, যেহেতু আমাদের উদ্দেশ্য, আয়োজন সব কিছু আমাদের দর্শকদের জন্যই থাকে, আমাদের গ্রাহকদের জন্যই থাকে, আর তাদের সন্তুষ্টি আমাদের সন্তুষ্টি। তো তারই ধারাবাহিকতায় আমরা আমাদের স্টোরের পক্ষ থেকে প্রত্যেকটা ডিভাইসের সঙ্গে নির্দিষ্ট মডেলের নির্দিষ্ট পরিমাণ ডিসকাউন্ট রয়েছে এবং আকর্ষণীয় গিফট আছে। কেউ যাবে না খালি হাতে আমাদের শপে আসলে, এটুকু আমরা নিশ্চিত করে বলতে পারি। এবং আমাদের 13,990 টাকা প্রোডাক্ট থেকে শুরু করে 34,990 টাকা পর্যন্ত এর মধ্যবর্তী যতগুলো ডিভাইস আছে প্রত্যেকটি ডিভাইসে নিশ্চিত গিফট এবং উপহার আছে এবং ক্যাশব্যাক অফার আছে। তো দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে আপনারা আমাদের সব ভিজিট করুন, এক্সপিরিয়েন্স করুন, আমরা যা যা এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছি আমাদের কথার সঙ্গে কাজের মিল আছে কিনা, দেন আমাদের ফোনগুলো বাই করুন, প্রিয়জনকে গিফট করুন। সকলের জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। ঈদ মুবারক। Sign out, Sakhawat Hossain.
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।